Student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্স এবং ফোর্থ সেমিস্টারে পাশে যে সমস্ত ছাত্রছাত্রীদের এমডিসি ফাইভে হিস্ট্রি রয়েছে তাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বর টীকা, যেটা এবছর পরীক্ষা আসতে পারে, চল্লিশ চক্র বা বন্দেগানি চেহেলগানি সম্পর্কে সংক্ষিপ্ত যে টীকাটি রয়েছে তার সম্পূর্ণ উত্তর অত্যন্ত সহজ ভাষায় বুঝিয়ে বলে দিচ্ছি এবং উত্তরটা দিয়ে দিচ্ছি। খাতায় অবশ্যই লিখে নিয়ে নিজেদের প্রস্তুতিটা শুরু করে নাও। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দিল্লিতে স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। পরবর্তী উল্লেখযোগ্য সুলতান ইলতুৎমিশ অভিজ্ঞ চল্লিশ জন তুর্কি অভিজাতকে নিয়ে একটি সংগঠন গড়ে তোলেন। এটি বন্দেগানি চাহেলগানি বা তুর্কানি চাহেলগানি বা চল্লিশ চক্র নামে পরিচিত। এবার আমরা দেখে নেব এই চল্লিশ চক্র গঠনের মূল উদ্দেশ্য কী ছিল। ইলতুৎমিশের চল্লিশের চক্র বা বন্দেগানি চাহেলগানি গড়ে তোলার পশ্চাদে কিছু উদ্দেশ্য ছিল। আসলে সুলতান চেয়েছিলেন শাসনতান্ত্রিক কাজে অভিজ্ঞ ব্যক্তিদের বিভিন্ন পরামর্শ লাভ করে সুশাসন প্রতিষ্ঠা করা। এই কারণেই তিনি বাছাই করা দ চল্লিশ জন কৃতদাসদের নিয়ে চল্লিশ চক্র গঠন করেছিলেন, যাদের প্রধান নেতা ছিলেন বাহাউদ্দিন। পরবর্তীকালে যিনি গিয়াসউদ্দিন বলবন নাম নিয়ে দাসবংশের সিংহাসনে বসেছিলেন। এবার আমরা দেখে নেব রাজিয়ার আমলে চল্লিশ চক্রের কার্যকলাপ। দিল্লির দরবারে চল্লিশ চক্রের সদস্যদের প্রবল আধিপত্য ছিল। ইলতুৎমিশ চল্লিশের চক্রের পরামর্শ নিয়ে শাসনকার্য পরিচালনা করতেন। ইলতুৎমিশের পরবর্তীকালে চল্লিশ চক্রের সদস্যদের মধ্যে স্বার্থপরতা ও দুর্নীতি দেখা দেয়। সদস্যরা অনেক সময়ই গোঁড়া উলেমা শ্রেণীর দ্বারা প্রভাবিত হতেন। রাজিয়া শাসনকালে তারা নারী শাসনাধীনে থাকতে অস্বীকার করেন, অর্থাৎ একজন নারী তাদের নিয়ন্ত্রণ করবে এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তারা রাজিয়ার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেন। ফলে রাজিয়া বন্দেগানি চাহেলগান বা চল্লিশ চক্রের সদস্যদের ক্ষমতা খর্ব করে নিজের হাতে সকল ক্ষমতা কেন্দ্রীভূত করেন বলে ঐতিহাসিক ডক্টর কে এ নিজামী মনে করেন। এবার আমরা দেখে নেব গিয়াসউদ্দিন বলবন আমলে চল্লিশ চক্রের কার্যকলাপ। সিংহাসনের বসার পূর্বেই গিয়াসউদ্দিন বলবন ছিলেন চল্লিশের চক্রের প্রধান নায়ক। এটা আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি বোঝানোর সময়। প্রচণ্ড ক্ষমতালোভী বলবন ছিলেন ইলতুৎমিশের পুত্র নাসিরুদ্দিন মাহমুদ শাহের শ্বশুর। তিনি চল্লিশ চক্রের সদস্য থাকার সময় এই চক্রের সদস্যদের ক্ষমতা লিপ্সা, স্বার্থপরতা ও ষড়যন্ত্র পরায়ণতা উপলব্ধি করেছিলেন। তাই বারোশো ছষট্টি খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসার পর চল্লিশ চক্রের সদস্যদের একে একে হত্যা করেন। এইভাবে চল্লিশ চক্রের আস্তে আস্তে ক্ষমতা হ্রাস পেতে থাকে এবং শেষ পর্যন্ত নিশ্চিহ্ন হতে থাকে। এই ছিল তোমাদের ফাইভ মার্কসের চল্লিশ চক্র বা বন্দেগানি চাহেলগানি সম্পূর্ণ উত্তরটি। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হয়েছে। এই প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অত্যন্ত সংক্ষিপ্তভাবে সম্পূর্ণ তথ্য দেওয়ার তোমাদের চেষ্টা করলাম, যাতে তোমরা খুব সহজে উত্তরটা খাতায় লিখে নিতে পারো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরীক্ষার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ সম্পূর্ণ উত্তর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।